Hello guys, welcome back our channel Rikta's Kitchen and Vlogs. তো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ আর কোনো রান্নার ভিডিও না, আজকে করব কিছু কিছু মানে অনেক রকম ভিডিও। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো শেষ পর্যন্ত। তো প্রথমে তোমরা কি দেখছো? হ্যাঁ একদম, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গাছের পেঁপে। আর আমার শাশুড়ি সেই পেঁপেটাকে মানে পারছিল, খেয়ে বলবো কেমন হয়েছে। আমার শ্বশুরবাড়িতে বিশাল বড় বড় পেঁপে হয়, 3 পিস হয়েছিল, যার মধ্যে এই হচ্ছে একটা। তো চলো এটা প্রথমে একটু কেটে নেওয়া যাক, কারণ পেঁপোটা একেবারে পেকে গেছে বললেই চলে। দেখতে পাচ্ছ সাইজটা ঠিক পেঁপোটার কত বড়, মিনিমাম 2 থেকে 2.5 কেজি মতো এই পেঁপোটার ওজন।
এরপর আর কি নুন লঙ্কা দিয়ে মাখিয়ে খেয়ে নিলেই হচ্ছে। তো চলো।
এরপর চলে যাব হচ্ছে গিয়ে আমাদের এখানে চৈত্র সেলের মানে চৈত্র মাসের সেল বসেছিল, সেই সেলে কী কী কেনাকাটা করেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ভাবলাম লেট তো অনেকটাই হয়ে গেছে, তো পয়লা বৈশাখে সবাইকে তো দিতে হবে, তো মোটামুটি অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছিলো। তো তা কী কী কেনাকাটা করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকের এই ব্লগ। তো প্রথমেই দেখতে পাচ্ছ একটা জুতো দিয়ে উদ্বোধন করলাম। এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জুতো, একদমই তাই। এই জুতোগুলো এখন খুব ট্রেন্ডে চলছে, তাই ভাবলাম সবার জন্য এই জুতো নেওয়া হোক। তো প্রথমেই দেখতে পেলে ওটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের, আর এটা হচ্ছে, এটা কার? ও আমার ছোটদার। আমাদের এখানকার নিয়ম হচ্ছে বাঙালি বাড়ির যে অষ্টমঙ্গলায় যারা নিতে আসে তাদেরকে জামা প্যান্ট দিতে হয়। তো এটা হচ্ছে আমার ছোটদার, যেটা আমি পরে চেঞ্জ করেছিলাম সাইজ প্রবলেমের জন্য। তারপর চলে আসি, তারপর কার আছে এটা বলো তো, তোমরা গেস করো। এটা হচ্ছে আমার শ্বশুরের আর আছে আমার দেওরের। ওটা হচ্ছে আমার শ্বশুর আর এটা হচ্ছে আমার দেওরের। ওর মধ্যে আমার একটা নিজের দাদারও ছিল। এটা হচ্ছে আমার নিজের দাদার আর ওই দুটো হচ্ছে আমার দেবরজির। তো আমার দাদার সাইজের ইস্যু হওয়ার কারণে আমি কিন্তু আমার দাদারটাও চেঞ্জ করতে হয়েছে, কারণ সেলের জিনিস অর্ধেক সময় সাইজের প্রবলেমই হয়ে থাকে। কাপড় কোয়ালিটি যেমনই হোক, সাইজ কিন্তু কোনো সময় ঠিকঠাক হয় না। আর এই হচ্ছে আমার ভাবিজির জন্য। আচ্ছা কেমন হয়েছে কুর্তির কালারটা কমেন্ট সেকশানে জানিও তো দেখি। এটা আমার ভাবিজি। এরপর চলে আসছে নেক্সট কার, এটা কার? আচ্ছা এটা হচ্ছে আমার মা শাশুড়ির নাতনিদের, দুটো পুচকু পুচকু বাচ্চা আছে, তাদের জন্য অনেক কিছু গাইস কেনাকাটা হয়ে গেছিলো আর অনেক টাকা খসেও গিয়েছিলো। তো যাই হোক, এনিওয়েজ গেছে তোমার বরের, আমার আর কি। তো এই হচ্ছে বড় পুচকুটার, মানে আমাদের একটা বড় পুচকু আছে, একটা ছোটো পুচকু আছে, আর এটা হচ্ছে ছোটো পুচকুটার।
আর এটা নিয়েছিলাম হচ্ছে আমার বান্ধবীর ছেলের, যেটা এখনও পর্যন্ত দেওয়াই হয়ে ওঠেনি, কারণ ওর গায়ে এটা হবেই না, আমি বুঝতেই পেরেছি, তাই আর চেঞ্জ করিনি। তারপর চলে আসে হচ্ছে গিয়ে আমার ভাইজি, মানে আমার দাদার ছেলের মেয়ের, সরি জামাটা ছেলের হলেও পরবে কিন্তু মেয়ে একদমই। এটা আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে? আচ্ছা, কোনটার কত প্রাইস তোমরা কমেন্টে জানিও তো দেখি। আর লাস্ট চলে আসছে হচ্ছে আমার শাশু মম। আমার শাশুড়ির জন্য নিয়েছিলাম একটা নাইটি, যেটা এটাও লাস্টে চেঞ্জ করতে হয়েছিল। তো চলো, আর তারপর চলে এসেছিলো হচ্ছে গিয়ে আবার চেঞ্জ করে এই নাইটিটা, ওইটা চেঞ্জ করে এইটা এনে দিয়েছিলাম, কারণ ওই কাপড়টা ভালো ছিল না। আর এটা হচ্ছে আমার ঠাকুর পুজোর নাইটি। সবাই তো ঠাকুর পুজো মানে কাপড় পরে করে, আমি নাইটি পরে করি, সেজন্য আমি এই একটা নাইটি নিয়েছিলাম। আর এই হচ্ছে একটা বেডশিট, এটার দাম নিয়েছিল দুটো বেডশিটে এই সামথিং 350 টাকা মতো। আমার বৌদি একটা নিয়েছিল আর আমি একটা নিয়েছিলাম। আর এই সাদা নাইটিটা হচ্ছে আমার বৌদির, আর এই কুর্তিটাও হচ্ছে আমার বৌদির, কারণ আমরা দুজনা একসঙ্গে বাজার করতে গিয়েছিলাম। দেখতে পাচ্ছ কত কেনাকাটা করা হয়েছে। এটাও কিন্তু ওরই কুর্তি, যদিও আমার কালেকশানগুলো দেখানো হয়নি। আর এটা হচ্ছে আমার বরবরের প্যান্ট, যেটা তোমাদেরকে সবের লাস্টে দেখাচ্ছি। আমার বরবরের জন্য এই প্যান্টটা নিয়েছিলাম, কত মার্কেটিং করা হয়েছে দেখো। তারপর আবারও একটা শার্ট নিয়েছিলাম হাফ হাতা, যেটা এখনও প্যাকেট।
এই আমার হিরোর মতো শ্বশুর, দেখেছো কত সুন্দর লাগছে।
তো আমার শ্বশুরকে আমি পরে বলছিলাম কেমন লাগবে।
হিরোর মতো শ্বশুর।
আর এই হচ্ছে আমার বরবরের জুতো, এটা আমার বরবরের জন্য নিয়েছিলাম। তারপর সে করতে করতে দেখলাম চলে এসছে পার্সেল। তো পার্সেলে কী আছে সেটা জানাবো তো। আরে বাবা, এটা হচ্ছে মিরর স্ট্যান্ড। আমি আদৌ জানি না এটাকে কী বলে। আমার দেখে পছন্দ হয়েছিল। আর দুটোর দাম 49 নিয়েছিল, তাই আয়নার পাশে লাগিয়ে রেখেছিলাম। কিছু খুচকা ছোটোখাটো জিনিস এখানে কিন্তু ইজিলি তোমরা রাখতে পারো, যদি হারিয়ে টারিয়ে যায় সেক্ষেত্রে ছোটো ছোটো জিনিস মানে সিঁদুর, লিপস্টিক, আচ্ছা চিরুনি, যে কোনো কিছু রাখার জন্য। তারপর নিয়ে নিয়েছিলাম একটা তেলের বোতল। এই দেখো, এটার দাম নিয়েছিল 49। তো এই লক সিস্টেম তেলের বোতলটা আমার খুবই পছন্দ হয়েছিল, যেটা দুদিনের মধ্যে ভেঙেও গেছে। তারপর নতুন শ্বশুরবাড়িতে কিছু কিছু রান্নার জিনিস নিয়েছি, যেমন হচ্ছে চপিং বোর্ড। আমার শ্বশুরবাড়িতে চপিং বোর্ড ছিল না, তাই চপিং বোর্ড নিয়ে নিয়েছিলাম। আর এই পার্সেলটা কি সেটা তোমাদেরকে জানাবো। এত বড় পার্সেলের মধ্যে তোমরা ভাবছো কী কী আছে? আরে বাবা, অনেক কিছু আছে, ধৈর্য ধরে বসো, সবটাই তো তোমাদের দেখাবো, তার জন্যই তো ব্লগে এসেছি। তো এটা ছিল হচ্ছে গিয়ে ফটো ফ্রেমের সেট, 11 পিস না 12 পিসের একটা ফটো ফ্রেমের সেট ছিল, যার মধ্যে অনেক কটাই কিন্তু কম ছিল। যাই হোক, চলো কি আর করা যাবে। Tata guys, thanks for watching.